লন্ডন ভ্রমণ, টেমস নদী, টাওয়ার ব্রিজ, বিগ বেনের গল্প। বন্ধুরা, কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন টেমসের ধারে, হালকা হাওয়া বইছে, নদীর পানি ছলছল করছে। সামনে টাওয়ার ব্রিজ, ইতিহাসের এক জীবন্ত প্রতীক। এই ব্রিজ পার হয়েছে লক্ষ লক্ষ স্বপ্নের যাত্রী। তারপর চোখে পড়ল বিখ্যাত বিগ বেন। ঘড়ির টিকটিক শব্দ যেন সময়ের গান গায়। লন্ডনের রাস্তাগুলো যেন এক একটা গল্প বলছে, প্রাচীন ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। এখানে হাঁটলে মনে হয় সময় থমকে গেছে। প্রতিটি বিল্ডিং, প্রতিটি রাস্তা ইতিহাসের সাক্ষী। টেমস নদীর ধারে সন্ধ্যায় আলো জাদু ছড়ায়। চোখ বন্ধ করে শোনেন লন্ডনের প্রাণের শব্দ। প্রতিটি মুহূর্ত যেন জীবনের সেরা উপহার। তাই বলছি, একদিন আসতে হবে এখানে, টেমসের ধারে হাঁটতে, টাওয়ার ব্রিজ ছুঁতে, বিগ বেনের ছায়া একটুখানি থামতে। এটাই হতে পারে আপনার জীবনের সেরা ভ্রমণ। কমেন্টে জানান লন্ডন ঘুরতে যেতে চান কিনা।